ছিল ইন্ডিয়ান পোর্টাল the প্রিন্টে এবং সেটার বরাত দিয়ে বাংলাদেশের নিউজ হয়েছিল। পরে তাদের দিক থেকে বা কোনো কোনো দিক থেকে বলা হয়েছিল এটা তার আসলে বক্তব্য না। যাই হোক, সেটা যাই হোক না কেন, এখন মোটামুটি বলা যায় নিশ্চিতভাবে একটা অফিসিয়াল বক্তব্য আমরা পেয়েছি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে। এবং বলা বাহুল্য তার এই বক্তব্যের মধ্যে তার সেই চিরায়ত এক ধরনের নার্সিসিস্টিক এবং এক ধরনের সাইকোপ্যাথিক যে সাইকোলজি আছে সেটার বহিঃপ্রকাশ দেখা যায়। কেউ কেউ বলবেন যে এই পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচারের বক্তব্য নিয়ে কথা বলা দরকার আছে কি আদৌ? আমার মনে হয় দরকার আছে। আমাদের ইতিহাসের অংশ হয়ে গেছেন এই নারী এবং আমাদের দেশটাকে ধ্বংস করে আমাদের পুরো স্ট্রাকচার, স্টেটের স্ট্রাকচারটাকে শেষ করে দিয়ে যেভাবে তিনি ক্ষমতায় ছিলেন সেটা আমাদের ভবিষ্যতের জন্য ডকুমেন্ট করে রাখা দরকার। এবং শুধুমাত্র যে সময়টা ক্ষমতায় ছিলেন তা না, ক্ষমতা থেকে সরে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পরও তিনি কি বলেছেন, কি করেছেন, এটা নিয়ে কিছু আলাপ আলোচনা দরকার আছে বলে আমি মনে করি। অফিসিয়াল এ কারণে বলছি, এটা সজীব ওয়াজেদ জয়, তার সন্তান, তার অফিসিয়াল ফেসবুক পেজে তিনি আপলোড করেছেন, তাতেই আমরা নিশ্চিত হতে পারি যে এটা একটা অফিসিয়াল বক্তব্য। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম দিয়ে শুরু হয়েছে। ভাই ও বোনেরা, 1975 সালে 15ই আগস্টে বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়। তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তার সাথে আমার মা, এই বলে পুরো তালিকা এখানে দেয়া হয়েছে। মানে আমরা খেয়াল করি, একটা মানুষ 75-এর 15ই আগস্ট দিয়ে, এটা অবশ্য আমাদের মনে থাকার কথা, এটা 15ই আগস্ট সামনে রেখে না, এই দেশে যখনই তিনি কোনো জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসছেন, অবশ্য জাতি না, আমরা আসলে তার সামনে প্রজা কিংবা কৃতদাসদের সামনে যখন ভাষণ দিতে এসছেন, তখন এই 15ই আগস্ট নিয়ে বহু কথা এবং নাম টাম বলে গভীর দুঃখ এবং এক ধরনের মায়াকান্না আমরা তখনও দেখতাম। মানে একটা মানুষ এই দেশের আর মানুষের কি হয়েছে না হয়েছে সেটা বড় ব্যাপার নয়, তার পরিবার, তার পরিবারের উপরে কি হয়েছে সেটাই একমাত্র ব্যাপার। কোনো সন্দেহ নেই 15 আগস্ট তার পরিবারের উপরে যা হয়েছে খুবই মর্মান্তিক ঘটনা ছিল। একজন মানুষ হিসেবে এরকম একটা ঘটনার সাক্ষী হওয়া বিভৎস ইন এনি কনসিডারেশন। কিন্তু এটাও আমরা একই সাথে বলবো যে ওটাই শুধুমাত্র তার এজেন্ডা হয়েছে এবং এটাই উনি নিয়মিত বিক্রি করে গেছেন, বিক্রি করে তার অন্যায় অবিচারকে লেজিটিমাইজ করার চেষ্টা করেছেন। যখনই কোনো কিছু হয়েছে আমাদের মনে থাকার কথা, স্বজন হারানোর বেদনা তো আমি বুঝি, এটার গ্রাউন্ড আছে। এ কারণে যেখানে যখন হয়েছে, যেখানে সরকারি বর্বরতায় কিছু হয়েছে, এই দফার কথা বলছি না, আগেও যখন কিছু হয়েছে, এবারও যখন হয়েছে, যখন একটা পর্যায়ে মেট্রো রেল বিটিভি দেখে কান্নাকাটি করার পর যখন মানুষের খুব তীব্র সমালোচনা শুরু হলো, তখন তিনি হসপিটালে গেছেন, তখন তিনি নিহতদের পরিবারকে তার অফিসে ডেকে এনেছেন। সেখানেও মায়া কান্নার সাথে সাথে এই কথাগুলো যে স্বজন হারানোর বেদনা আমি বুঝি, দীর্ঘ সময় ধরে দীর্ঘ তালিকা উনি দিয়েছেন। এরপর খেয়াল করি, গত জুলাই মাস থেকে আন্দোলনের নামে যে নাশকতা, অগ্নিসংযোগ, সন্ত্রাস ও সহিংসতার কারণে অনেকগুলো তাজা প্রাণ ঝরে যাচ্ছে। ছাত্র, শিক্ষক, পুলিশ, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ, সাংবাদিক, সংস্কৃতিসেবী, কর্মজীবী মানুষ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, পথচারী এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। একটা বীভৎস ব্যাপার দেখব আমরা, একটা সাইকোপ্যাথিক ক্যারেক্টারিস্টিক্সের যে মানুষ আছে, সাইকোপ্যাথের, তার কৃতকর্মের জন্য রিমোর্স থাকে না, তার কোনো অনুতাপ থাকে না, তার এমপ্যাথি থাকে না। এই যে এত সব ঘটনা ঘটালেন সন্ত্রাসী আক্রমণের জন্য নাকি এগুলো হয়েছে, আজও তার মধ্যে লিস্টেই কথাটা নাই যে পুলিশের হাতে সব মৃত্যু, প্রায় সব মৃত্যুই পুলিশের হাতে হয়েছে এবং তার নির্দেশে হয়েছে। মানে রিমোর্স থাকলে একটু স্বীকার করা, একটু দুঃখ প্রকাশ করা, একটু মাফ চাওয়া, না, উনি দুঃখ প্রকাশ করছেন, শোক জ্ঞাপন করছেন মারা গেছে বলে। তিনি যেহেতু টেকনিক্যালি প্রধানমন্ত্রী ছিলেন তাই তিনি মাফ করে শোক প্রকাশ করছেন। খেয়াল করি, স্বজনহারা বেদনা নিয়ে আমার মতো যারা বেঁচে আছেন তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি এই হত্যাকাণ্ড ও নাশকতার সাথে জড়িতদের যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি। মানে তিনি যেহেতু ওই যে পুরনো কথা, স্বজন হারানোর ব্যথা যেহেতু তিনি বোঝেন, সেই জিনিসটাকে তিনি আবার এখানে উল্লেখ করে বলছেন বিচার, তদন্ত ইত্যাদি ইত্যাদি। নিশ্চয়ই তদন্ত বিচার আমরা করব এবং তাতে এক নাম্বার নাম হচ্ছে শেখ হাসিনা। তার নেতৃত্বে, তার নির্দেশে এই বিভৎসতা ঘটানো হয়েছে দেশের নাগরিকদের ওপরে। এমনকি শেষ মুহূর্তেও আমরা এই তথ্য এখন পেয়েছি, শেষ মুহূর্তেও তিনি চেয়েছেন যত সংখ্যক হয় সম্ভব হয় গুলি করে হত্যা করে, শত শত হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তাকে ক্ষমতায় রাখতে হবে। এটা ছিল তার শেষ স্ট্যান্স। সেনাবাহিনী শেষ পর্যন্ত তার ঐতিহাসিক একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তারা ডিক্লাইন করেছেন শেখ হাসিনার নির্দেশে ইচ্ছে মতো গুলি করা থেকে নিজেদেরকে সরিয়ে রেখেছেন, তারা ডিক্লাইন করেছেন। সে কারণে শেখ হাসিনাকে আসলে যেতে হয়েছিল। প্রিয় দেশবাসী, 1975 সালে 15 আগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল, সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে এই আসতো। তারপর একটা পর্যায়ে বলছে, এখানে উনি উন্নয়ন করেছেন ইত্যাদি ইত্যাদি বলার পর আজ তা ধূলিসাৎ হয়ে গেছে। আর যে স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন জাতি হিসেবে আমরা আত্মমর্যাদা পেয়েছি। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস আসলে ডিকনস্ট্রাক্ট করা দরকার। আমরা খুব সহসাই সেটা শুরু করব। ডিকনস্ট্রাক্ট করলেও এটা সত্য, যতটুকু নিজে ব্যক্তিগত আগ্রহে পড়াশোনা করেছি, আমরা শেখ মুজিবুর রহমান জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের স্বাধীনতা চেয়েছেন কিনা এই সন্দেহ করার সিরিয়াস কারণ আছে। কিন্তু এটা সত্য, এই দেশের স্বাধীনতা মূল নেতৃত্ব আওয়ামী লীগের যে ঘটনা পরম্পরা হয়েছে, আওয়ামী লীগ ছিল এবং শেখ মুজিবুর রহমান এখানে সবচেয়ে বড় নাম, একমাত্র নাম নন আমি মনে করি। আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ নাম আছে, কোনোদিন সে আলোচনা করব, আমি আমার পয়েন্ট অফ ভিউ জানাবো, কিন্তু ওনার নামটা সবার আগে থাকবে, এতেও কোনো সন্দেহ নাই। কিন্তু যেটা জরুরি কথা সেটা হচ্ছে চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। সরি, শেখ মুজিবুর রহমানের প্রতি সবচেয়ে চরম অবমাননা করেছেন তার কন্যা শেখ হাসিনা। আমি আওয়ামী লীগ করা মানুষকে, কট্টর অন্ধ আওয়ামী লীগ করা মানুষকে বলতে শুনেছি শেখ হাসিনা তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করছেন। আমি বলতে শুনেছি, সরাসরি বলেছেন। যা করেছেন এই ভদ্রলোককে নিয়ে তার কন্যা, মানুষের তীব্র ক্ষোভ ঘৃণা শেষ পর্যন্ত এখন শেখ মুজিবে গিয়ে ঠেকেছে। কারণ আপনি একটা রাষ্ট্রে আপনার মাফিয়া সরকার পরিচালনা করেছেন মুজিবের সিম্বলকে সামনে রেখে। না মানে একটা তালিকা তো এসেছিল, মানে মুজিব পরিবারের নাম 100-র বেশি প্রতিষ্ঠানে, আপনি তার ভাস্কর্য তৈরি করেছেন এবং সবকিছুতে তার পিতার স্বপ্ন। যখন ক্রমাগত এগুলো বলতে থাকেন তখন মানুষের সামনে এই বিদ্বেষ তৈরি হয়। সেজন্যই যখন মুজিবের মূর্তি ভাঙা হয়েছে, মুজিবের ভাস্কর্য ভাঙা হয়েছে, তখন অনেক সময় আলোচনা হয়েছে এই দেশে কি মূর্তি ভাঙা হচ্ছে, এই দেশে কি ইসলামিস্ট জঙ্গিরা ক্ষমতায় এসছে। আমরা তখন অনেকেই বলেছি, আমি নিজেও কয়েকটা বিদেশি মিডিয়ার সাথে কথা বলে এটা বোঝানোর চেষ্টা করেছি, এটা আসলে শেখ হাসিনার অপশাসনের সিম্বল ভাঙা হচ্ছে, যিনি নিজে এই সিম্বলটা তৈরি করছেন। উনি আজকে মায়া কান্না করছেন যে তার বাবাকে অবমাননা করা হয়েছে। না, তার বাবাকে অবমাননা করেছেন, ওই জায়গায় নিয়ে গেছেন তিনি নিজে। আমাদের মনে থাকার কথা, শতবর্ষের নামে কি করা হয়েছিল, কি করা হয়েছিল সব মনে আছে। এই অল্প কয়েকদিন আগের ঘটনা, করোনার মধ্যেও তার খায়েশ পূরণ করার জন্য ঝুঁকি নিয়েও এসব কাজ করা হয়েছিল। দেশে শুধু সরকারি অফিস না, বেসরকারি অফিসগুলোর উপরেও মুজিবকে কিভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রত্যেকের ঘরে ঘরে বেসরকারি অফিসিয়ালস আছেন, ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা খুঁজে নিয়ে দেখেন।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে আবেদন জানাই, আপনাদের কাছে আবেদন জানাই, যথাযথ মর্যাদার সাথে ভাবগম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস 15 আগস্ট পালন করুন। বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সকলে আত্মার মাগফিরাত কামনা করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মানুষের মঙ্গল করুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা। 15 আগস্ট পালন করার কথা, পালন করুন। আমরা একটা কথা আমি গতকাল বলেছি, এবার কোনোভাবেই তাদের অনেক বেশি অনুমতি দেওয়ার দরকার নেই। একটা কথা আমি অবশ্য মনে করি, পাল্টা কিছু তারা মাঠে নেমে করবে না, আমি লিস্ট কোনো সম্ভাবনা দেখি না। এই মানুষগুলোকে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সাথে পুলিশ, সাথে বিজিবি মিলে এই দেশের জনগণ পরাজিত করেছে, কিন্তু তারা মোটা দাগে মোটামুটি একটা সংখ্যায় নেমে মাঠে কোনো ঝামেলা করে কিছু সংঘর্ষ, কিছু পরিস্থিতি তৈরি করা যেখানে মানুষ মারা যাওয়ার প্রবাবিলিটি তৈরি হয়, সেরকম কিছু করার ঝুঁকি থাকে। এই কারণে আমি আশা করি যথেষ্ট নিরাপত্তা থাকবে এবং তাদের সংখ্যা রেস্ট্রিক্ট করা হবে, কারণ তারা এখন আওয়ামী লীগ না, আরও বিভিন্নভাবে মাঠে নামার চেষ্টা করছে। এর মধ্যে হিন্দু সম্প্রদায়কে ঢাল হিসাবে ব্যবহার করে সেই টেন্ডেন্সিও আছে। সুতরাং এইটুকু করুক, পরের বছর থেকে তারা তাদের ইচ্ছে মতো করুক, এবং আমি বিশ্বাস করি তাতেও খুব বেশি লোকজন গর্ত থেকে বেরোবে না, কারণ আওয়ামী লীগের বিচার আমরা শুরু করছি। আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ সে তার তার প্রাপ্য যাতে বুঝে পায়। আমি স্পষ্টভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ট্রান্সপারেন্ট বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা বড় স্কেলে খুব দ্রুত জরুরি, খুব দ্রুত জরুরি। আমরা এরপরে বুঝতে পারবো আসলে আওয়ামী লীগ কজন আর শেষ পর্যন্ত বেরিয়ে আসে। এবং আমি মনে করি এবারকার আন্দোলনটা আওয়ামী লীগকে দল হিসাবে একেবারে শেষ করে দিয়েছে। এটার কারণটা কি, এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। কিছু কিছু কথা আমি হয়তো অন্য ভিডিওতে বলেছি। যাই হোক, দিনের শেষে শেখ হাসিনা তার পূর্বের চেহারা ধরে রাখলেন, কোনো পরিবর্তন নেই। একজন নার্সিসিস্ট, একজন সাইকোপ্যাথ যেভাবে কথা বলেন, যা বলেন, ঠিক সেভাবে তিনি আবার আমাদের সামনে।